রাত তখন 12টা। স্টেশনে মানুষ প্রায় নেই বললেই চলে। শুধু একটা যুবক, নাম তৌহিদ, হাতে ব্যাগটা শক্ত করে ধরে বসে আছে। মুখটা ক্লান্ত, চোখে পানি। আজই তার বিদেশ যাওয়ার শেষ রাত। সবাই বলে বিদেশ গেলে নাকি সব ঠিক হয়ে যায়, কিন্তু তৌহিদের মনে কেমন এক শূন্যতা কাজ করছে। ঠিক তখনই এক বৃদ্ধ লোক এসে তার পাশে এসে বসল আর বলল, বাবা, কোথায় যাবি? তৌহিদ বলল, বিদেশ, কিন্তু মনে হচ্ছে ভুল করছি। বৃদ্ধ মৃদু হেসে বলল, মানুষ কখনো ভুল করে না বাবা, যদি তার ফেরার জন্য কেউ অপেক্ষা করে। তৌহিদ মাথা নিচু করে বলল, আমার মা অপেক্ষা করে, কিন্তু গরিবের সংসার, কিছু তো করতে হবে। বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুই কি জানিস, সব সন্তান বিদেশ গেলে সংসার বদলায় না, অনেকে শুধু নিজের জীবনটাই হারায়। তৌহিদ অবাক হয়ে তাকালো, আপনি কি বলতে চাইছেন? বৃদ্ধ লোকটি ধীরে ধীরে তার পকেট থেকে একটা ভাঁজ করা ছবি বের করে বলল, ছবিতে এক তরুণ ছেলে ও তার পাশে এক বৃদ্ধ মা। বৃদ্ধ বলল, ও আমার ছেলে, 6 মাস আগে বিদেশে যায়, মনে করেছিলাম সংসার বদলে দেবে। তৌহিদ নিঃশ্বাস আটকে গেল। তারপর বৃদ্ধ ভাঙা গলায় বলল, বাবা, টাকা পাঠানোর আগেই সে আর দেশে ফিরতে পারেনি। শুধু বলেছিল, বাবা, আমি একদিন ফিরব, তুমি অপেক্ষা করো। আজও আমি অপেক্ষা করি। তৌহিদের গলা শুকিয়ে গেল, চোখে পানি চলে এলো। বৃদ্ধ লোকটি হঠাৎ হাসল, তুই কি জানিস অপেক্ষা কত শক্ত একটা জিনিস? যে অপেক্ষা করে সে সময়কে থামিয়ে রাখে। ঠিক তখনই ট্রেনের হুইসেল বাজল। তৌহিদের হাত কাঁপতে লাগলো, পাসপোর্ট বুকে চেপে ধরল। বৃদ্ধ লোকটি বলল, বাবা যাও, কিন্তু প্রতিশ্রুতি দিয়ে যাও, একদিন ফিরবি। মাকে বৃদ্ধাশ্রমে না দিয়ে তার কোলে ফিরবি। তৌহিদ চোখের জল মুছল, ধীরে বলল, চাচা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যতই কষ্ট হোক আমি ফিরব। লোকটি হাসল, তুই ফিরিস, তোর মা বাঁচবে। যদি না ফিরিস, আমার মতো আরও একজন বাবা অপেক্ষায় থাকবে। ট্রেন চলে গেল। তৌহিদ তখন হাত নেড়ে বলল, দোয়া করবেন চাচা। বৃদ্ধ লোকটি তখন কিছু বলল না, শুধু হাত নাড়ালো।
ট্রেন যখন দূরে চলে গেল, তৌহিদ শেষবার তাকিয়ে দেখল সে বৃদ্ধ লোকটি যেখানে বসেছিল সেখানটা পুরোটাই খালি। মনে হলো যেন কেউ ছিলই না, শুধু একটা ছবি পড়ে আছে। ছবিটা সেই তরুণ ছেলেটির, যার বিদেশ থেকে আর ফেরা হয়নি। তৌহিদের বুক কেঁপে উঠল। এটা কি আমি আমার নিজেরই ভবিষ্যৎ দেখতে পেলাম? সেদিন রাতে তৌহিদ বুঝল, বিদেশ যাওয়া স্বপ্ন, কিন্তু ঘরে ফেরা দায়িত্ব।